আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে টপিকটা নিয়ে আসছি সেটা হলো রিজিকের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন। এই যে দেখেন কৃষকরা ধান লাগিয়েছে, এই ধানগুলো আজ থেকে 20 দিন আগে তারা কাটছে, নতুন নতুন ধান ওঠা শেষ, আবার নতুন করে ধান লাগিয়ে দিছে। এটা 3 থেকে 4 মাস পরে এই ধানগুলো আবার সুন্দর হবে, বড় হবে, আবার কাটবে। এই একই জমিনে তিনবার ফসল উঠায়। তো আল্লাহ রাব্বুল আলামিন, এ দেখুন কৃষকরা কত কষ্ট করতে আসতেছে। ওই যে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, আল্লাহ খয়রুর রাজিকিন, আল্লাহ হলেন উত্তম রিজিকদাতা। আল্লাহ রাব্বুল আলামিন যে উত্তম রিজিকদাতা, এটা আসলে বাস্তব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ত্বহার 132 নম্বর আয়াতে ঘোষণা করেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, তোমরা তোমাদের পরিবার পরিজনকে নামাজের আদেশ করো এবং নিজেরাও কি নামাজের প্রতি অবিচল থাকো। আমি তোমাদের কাছে রিজিক চাই না, বরং আমি তোমাদেরকে রিজিক দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রিজিক দেন। কিভাবে দেন? এই যে কৃষক ধান লাগাচ্ছে, ওই যে দেখেন ধান নিয়ে যাচ্ছে, এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন ধান, গম, চাল, আটা, বিভিন্ন খাদ্যদ্রব্য যেগুলো আমরা খেয়ে বেঁচে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন এই মাটি থেকেই উদ্গমন করেন এবং সেগুলো খেয়েই আমরা বেঁচে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে যদি আদেশ করতেন যে আমার এই জমিনে ফসল দেবে না, তাহলে পৃথিবীর কোনো মানুষ ফসল ফলাইতে পারতো না। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে বাধ্যগত করে দিয়েছেন যাতে মানুষ যে কোনো ফসল রোপণ করলেই সেটা হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি রিজিক দিই, অর্থাৎ এই জমিনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের খাদ্যদ্রব্য সব কিছু দিয়ে দিয়েছেন কৃষকের মাধ্যমে। কৃষক কষ্ট করে ফলায় আর সেখান থেকে আমরা রিজিক আকারে পাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের কাছে রিজিক চাই না, বরং আমি তোমাদেরকে রিজিক দিই। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে রিজিক দেন, এই জন্য আল্লাহ বলছে তোমরা তোমাদের পরিবার পরিজনকে নামাজের আদেশ করো এবং নিজেরাও কি নামাজের প্রতি অবিচল থাকো। অর্থাৎ আমরা আল্লাহর দেওয়া রিজিক খেয়ে আল্লাহর দেওয়া বিধান কেন মানব না? আল্লাহ তাআলার দেওয়া বিধান কেন আমরা অমান্য করব? আল্লাহর রিজিক খেয়ে আমরা বেঁচে পড়ে আছি, সুতরাং আল্লাহ তাআলা আদেশ সর্বপ্রথম আমাদেরকে মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে রিজিক চান না, বরং তিনি রিজিক দিচ্ছেন। তার মানে আমি তোমাকে রিজিক দিচ্ছি, তুমি আমার আদেশ কেন মানবে না? আমাদের উচিত আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক খেয়ে আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক জীবনকে পরিচালনা করা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা হাশরের 18 নম্বর আয়াতে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং তোমাদের প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত যে তোমরা আগামীকালের জন্য কি প্রেরণ করো। তোমরা আল্লাহ তাআলাকে ভয় করতে থাকো, তোমরা যা কিছু করো সে বিষয়ে আল্লাহ তাআলা জানেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক ব্যক্তিকে চিন্তা করতে বলছে এবং আল্লাহকে ভয় করতে বলছে। মানে প্রথমত হলো আল্লাহকে এই আয়াতে দুইবার অত্তাকুল্লাহ বলছে। প্রথম আয়াতে অত্তাকুল্লাহ বলে আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করছে, তোমরা যে কথা, কাজ, দুনিয়াতে যে সমস্ত কর্মকাণ্ড করো না কেন সব কিছুই আমাকে ভয় করেই করতে হবে, অর্থাৎ সব কিছু আল্লাহ কেন্দ্রিক হতে হবে। একটা কথা বললেও সেই কথার জন্য আল্লাহকে ভয় করতে হবে যে আমি যে কথাটা বলছি এই কথাটার জন্য কি পাকড়াও হবো কিনা, কাজ করলে আমি যে কাজটা করছি এটার জন্য আল্লাহ তাআলার দরবারে কাল কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে কিনা। এভাবে প্রত্যেকটা কথা এবং কাজ চিন্তা করেই করতে বলছে। এরপর আল্লাহ বলছে আগামীকালের জন্য কি প্রেরণ করো সেটাও চিন্তা করো। অর্থাৎ আজকের পরে আগামীকাল বলে দুনিয়ার পরবর্তী জীবনকে বোঝানো হয়েছে। আজকের পরে আগামীকাল যেরকম সুনিশ্চিত আসবেই, তো দুনিয়ার জীবনের পরে পরকাল আসবেই, কোনো সন্দেহ নেই। আজকের পরে আগামীকাল খুব সামান্য সময়। তাফসিরে মারিফুল কোরআনে এটার দুইটা ব্যাখ্যা দিচ্ছে। আজকে দুনিয়ার জীবনের পরে যে আখেরাত, সে আখেরাতকে কাল কেন বলা হলো? কাল কেন কাল বলে এই জন্য উল্লেখ করা হয়েছে, আজকের পরে যেরকম আগামীকাল সুনিশ্চিত আসবেই, কোনো সন্দেহ নাই, তাই দুনিয়া জীবনের পরে মৃত্যু আসবে, পরকাল আসবে, কোনো সন্দেহ নাই। এরপর আজকের পরে কালকে খুব সামান্য সময়, যেমন রাত 12টা পার হলেই কালকে চলে আসতেছে। তো যখন তখন যে কোনো ব্যক্তির এই দুনিয়া শেষ হয়ে আখিরাত কায়েম হয়ে যেতে পারে। এটা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখব যে হঠাৎ করে মানুষ হার্ট অ্যাটাক করেই সাথে সাথে শেষ, জায়গায় শেষ, অ্যাক্সিডেন্টের জায়গায় শেষ। অর্থাৎ যেই ব্যক্তি যখন দুনিয়া থেকে প্রাণ ত্যাগ করে চলে যায়, যেভাবে হোক, সেটা হার্ট অ্যাটাক করে হোক, অ্যাক্সিডেন্ট করে হোক, পানিতে পড়ে হোক, আগুনে পড়ে হোক, যেভাবে হোক, তার আগামীকাল শুরু হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আজকের পরে আগামীকাল খুব সামান্য সময়, অর্থাৎ যে কোনো ব্যক্তি যখন তখন মরলেই তার পরকাল চলে আসলো। আজকের পরে যে আগামীকাল খুব সামান্য সময়, আজকের পরে আগামীকাল যেরকম সুনিশ্চিত, ততবে দুনিয়া জীবনের পরে আগামীকাল সুনিশ্চিত এবং খুব সামান্য সময়। এই জন্য আমাদের প্রত্যেক ব্যক্তি চিন্তা করা উচিত যে দুনিয়া থেকে আমরা কি প্রেরণ করতেছি। এরপর আল্লাহ তাআলা এই আয়াতে দ্বিতীয়বার অত্তাকুল্লাহ বলে বললেন, তুমি যে তোমার কাজগুলো করেছো, দুনিয়া জীবনযাপন করেছো, এগুলো কি অ্যাক্টিভ আছে নাকি নষ্ট হয়ে গেছে, অর্থাৎ এগুলো কি সতেজ আছে না নষ্ট হয়ে গেছে। যদি আমরা কোনো কাজ, কথা কথা, আচার আচরণ যা কিছু করি আল্লাহ তাআলার উদ্দেশ্যে, তাহলে সেটা আমাদের অ্যাক্টিভ থাকবে। আর যদি আল্লাহ তাআলার উদ্দেশ্যে না করি তাহলে সেটা অ্যাক্টিভ থাকবে না। এই দুনিয়ার জীবনে আমরা যা কিছু করছি সব কিছুই আল্লাহ তাআলা আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে দেখাবেন। এটা ভিডিও, অডিও এবং লেখা তিনটা মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে থাকেন। এই বিষয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে যথাসম্ভব আমি একটা একটা করে ভিডিও এবং অডিও আর লিখিত আকারে যে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে থাকেন, এগুলো আমি একটা একটা করে ভিডিও ইনশাল্লাহ করে ছাড়বো। এবং সেই সাথে সাথে মানুষের বডির ভিতরে যে আল্লাহ তাআলা 6টা গোয়েন্দা ফিট করে দিয়েছেন, এই গোয়েন্দা কারা কারা গোয়েন্দা এটা রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, এই বিষয়ে ইনশাল্লাহ আমি বলবো। আর যদি আমার এই আলোচনাটুকু, কোরআন হাদিসের আলোচনাটুকু আপনাদের কাছে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। এই বলে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উত্তম রিজিক দাতা, আমাদের সকলকে আল্লাহ তাআলার জন্য সৎ সুন্দর জীবনযাপন করার তৌফিক দান করেন, আমরা যেন সৎ উত্তম রিজিক খেয়েই জীবন ধারণ করতে পারি, সেজন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার খালেজ বান্দা হিসেবে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।